এরপর হঠাৎ একদিন কল্পের মা কল্পকে ফোন দেয়, আর কল্প তার ফোন রিসিভ করতেই সেন্সলেস হয়ে পড়ে যায়। কল্প ডিউটিরত অবস্থায় ছিল, আর তখন আম্মু ওকে ফোন দিয়ে বলেন, তোরা কিভাবে আমাদের কাছ থেকে এত বড় কথাটা লুকালি? আমি তোর মা, আমার কি জানার কোনো হক নেই? আর সবার কথা না হয় বাদই দিলাম, কিন্তু আমাকে তো অন্তত একবার জানানো উচিত ছিল। আসলে আম্মু, হয়েছে কি, থাক আর কিচ্ছু বলতে হবে না। আমি কি আপন নাকি যে আমাকে বলা লাগবে? আমি কে যে আমার কাছে কিছু বলবি? আচ্ছা আম্মু, দ্রিতা তোমায় সব বলেছে না? না, ও বললেও তো বুঝতাম। তুই বলিসনি, কিন্তু ও তো বলেছে। কিন্তু না, ও নিজেও কিছু বলেনি, বরং আমাদের থেকে লুকিয়ে রেখেছে। আচ্ছা, তোদের সন্তান কি আমাদের কিছুই না? তোদের সন্তান আমাদের কি রক্ত না? কেন লুকালি আমাদের থেকে এত বড় খুশির কথা? মানে কি বলছো তুমি? কি বলছি মানে? আমি যে দাদু হব এটা কেন তোরা লুকালি আমার থেকে, আমাদের সবার থেকে? এত বড় খুশির কথা কেউ কখনো লুকায়? আমি আজ তোর ছোট আপুকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম। দ্রিতাও আলট্রাসোনোগ্রাফি করে বের হচ্ছিল, আর তখনই সব জানতে পারি আমাদের ঘরে যে নতুন অতিথি আসতে চলেছে। একথা শোনা মাত্রই কল্প সেন্সলেস হয়ে পড়ে যায়। পরে ওর সাথে যারা কাজ করছিল সবাই ওকে ধরাধরি করে নিয়ে বেডে শোয়ায় আর মাথায় পানি দেয়। কিছুক্ষণ পর ওর জ্ঞান ফিরে। ওর যখন জ্ঞান ফিরে তখন ও এক মিনিটও দেরি না করে আমাকে ফোন দেয়। আমি রিসিভ করতেই, দ্রিতা, কি শুনলাম আমি এটা? কি শুনছো? তুমি নাকি মা হতে যাচ্ছ? চুপ করে আছো কেন? উত্তর দাও। হ্যাঁ, আর তুমি বাবা। কিন্তু কিভাবে সম্ভব? আমাকে বলবে একটু? তাহলে কি সেদিন তুমি? হ্যাঁ, সেদিন আমি অপারেশন করিনি। সেদিন যখন ডাক্তার আমাকে অপারেশনের জন্য ডাকলেন তখন আমি ডাক্তারকে মিনতি করে বললাম, আমি এই অপারেশনটা করতে চাই না ম্যাম, আমি মা হতে চাই। এতে যদি আমার জীবনও চলে যায় যাক, তবুও আমি মরে শান্তি পাবো। আর আজ যদি এই অপারেশন করি তাহলে যতদিন বেঁচে থাকবো প্রাণহীন বেঁচে থাকবো। এভাবে আমি বাঁচতে চাই না ম্যাম। আমি আজ এখানে এসেছি শুধুমাত্র কল্পের জন্য। আমার অপারেশনের কোনো ইচ্ছে নেই ম্যাম। আল্লাহ যদি চান তাহলে আমি এবারই মা হতে চাই। আর প্লিজ একটা অনুরোধ, আমি যে অপারেশন করিনি এ কথা যেন কল্প না জানে। ডাক্তার প্রথমে এসবে রাজি হননি, কিন্তু যখন আমি কান্না করে ডাক্তারের পা ধরতে যাই, ডাক্তার তখন আমার কথায় সায় দেন আর বলেন, আসলেই মায়েরা সব পারে সন্তানের জন্য। আজ প্রমাণও পেলাম। আল্লাহ এমন কোনো মিরাক্কেল করুন যাতে তুমি মাও হতে পারো আর তোমার কোনো ক্ষতিও না হয়। দোয়া রইল। আর এও বললেন, যদি তুমি এবার মা না হতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমার বর চলে যাবার পর তুমি আমার সাথে দেখা করবে।
যদি তখন তোমার অবস্থা আরও অবনতি দেখি তাহলে আমি তখনই অপারেশন করব। আমি তোমার কথা রাখলাম, তবে আমার কথাও তোমার রাখতে হবে। আমি তখন ডাক্তারের কথাই সায় দিলাম, কিন্তু আল্লাহ চাইলে কি না পারেন বলো। আল্লাহর রহমতে তুমি চলে যাবার 2 দিন আগেই আমি জানতে পারি আমি মা হতে চলেছি। তোমার মনে আছে ওই যে আমি একদিন তোমার শার্টটা বুকে জড়িয়ে ধরে কান্না করছিলাম, আর তুমি হঠাৎ করে এসে আমাকে কাঁদতে দেখে বলেছিলে আমি চলে যাচ্ছি বলে কাঁদছো? এর পরের বার একেবারে চলে আসবো তোমার কাছে, তখন আর এইভাবে কাঁদতে হবে না আমার লক্ষ্মী বউয়ের। আসলে সেদিন আমি তুমি চলে যাবে বলে কাঁদছিলাম না, আমি কাঁদছিলাম সেদিন আমি প্রথম বুঝতে পেরেছিলাম আমি মা হতে যাচ্ছি। সেদিন প্রেগনেন্সি টেস্ট কিটে দুটো লাল দাগ উঠেছিল, কিন্তু আমি এই খুশি সংবাদটা তোমায় দিতে পারিনি, তাই কাঁদছিলাম। কারণ আমি তোমায় যদি বলতাম আমি প্রেগনেন্ট, তাহলে তুমি হয়তো কষ্ট হলেও বাচ্চাদের বাচ্চাটাকে রাখতে দিতে না আমাকে, আমাকে হারানোর ভয়ে। তাই হয়তো আমাকে অ্যাবর্শনও করতে বলতে, আর আমি মা হয়ে তা কোনোদিনও পারতাম না, কারণ আমার কাছে আমার জীবনের চেয়ে ওর জীবনের মূল্যটাই বেশি। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি তোমার সাথে অন্যায় করেছি, ক্ষমা করে দাও আমায়। কেন করলে তুমি এমন? এখন যদি তোমার কিছু হয়ে যায় আমি কি নিয়ে বাঁচব? কেন এত বড় একটা সিদ্ধান্ত একা একা নিতে গেলে তুমি? তুমি জানো আম্মুর মুখে এই নিউজ শুনে আমি জ্ঞান হারিয়ে ফেলি। শুধুমাত্র এটা ভাবতে ভাবতে যদি আমি তোমাকে হারিয়ে ফেলি আমি কিভাবে বাঁচব? কি অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন আমরা, তাই না কল্প? যেখানে তোমার আজ খুশিতে আত্মহারা হবার কথা, সেখানে তুমি কাঁদছ। শোনো, কান্না করো না, হুম? আমি তোমায় অতি শীঘ্র একটা ছোট্ট কল্প নয়তো ছোট্ট দ্রিতা উপহার দেব। আমার কথা শুনে কল্প আরও জোরে জোরে কান্না করছে। শোনো, ডাক্তার কি বলেছে তোমাকে? হুম? কোনো সমস্যা হচ্ছে তোমার? কষ্ট হয়? ডাক্তার রেগুলার চেক আপে রেখেছেন, কষ্ট তেমন একটা হয় না, মাঝে মাঝে সামান্য পেটে ব্যথা হয় আর কি। ও কিছু না, আমি ঠিক আছি, তুমি একদম চিন্তা করো না, হুম? আচ্ছা ঠিক আছে, একটু রেস্ট করো তাহলে। আচ্ছা তুমিও সাবধানে থেকো, কেমন? আচ্ছা। আমি একা আনমনে ভাবতে থাকি আমি কত ভাগ্যবতী, এমন বর পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। কল্প আমাকে কত ভালোবাসে, আমার শ্বশুরবাড়ির লোকজনও ভীষণ ভালো, তারাও আমাকে অনেক ভালোবাসেন, বিশেষ করে আম্মু আর ছোট ভাই। আমি প্রেগনেন্ট জানার পর থেকে তারা আমাকে খুব যত্ন করেন। আম্মু আমাকে কিছুই করতে দেন না এখন, আমাকে শুধু বলেন আমি যেন সাবধানে হাঁটাচলা করি, আর আমাকে অভিমান করে বলেন আমাকেও জানালে না তুমি, খুব কষ্ট পেয়েছি আমি।
আমি জড়িয়ে ধরে আম্মুকে বলি, আমি তো সারপ্রাইজ দিতে চেয়েছিলাম আম্মু, ভেবেছিলাম আলট্রাসোনোগ্রাফি করে এসে জানাবো, কিন্তু তার আর সুযোগ পেলাম কই, জেনেই গেলেন একা একা। আম্মু আমায় জড়িয়ে ধরে বললেন, এবারের মতো মাফ করে দিলাম, পরের বার যেন এমন ভুল না হয়। পরের বার আমি হয়তো আর থাকবো না আম্মু। মানে? ধ্যাত, কি বলতে কি যে বলি আম্মু, মাথাটা একদম গেছে আমার। দ্রিতা বিয়ানরা জানেন কিছু? না আম্মু, কেউ কিছু জানেন না। আচ্ছা তোমার ফোনটা আনো দেখি। কেন আম্মু? আরে আনো তো। এই যে আনলাম। এবার তোমার মাকে কল দিয়ে আমার কাছে ফোনটা দাও। এই যে নিন আম্মু। আমি কল দিয়ে দেই। আম্মু ফোন রিসিভ করতে এই পাশ থেকে আমার এই আম্মু বলেন, আসসালামু আলাইকুম বিয়েন আপা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ভালো আর থাকতে দিলেন কই? কেন আপা, কি হয়েছে? যে মেয়ে পাঠিয়েছেন আমার ঘরে, এই মেয়ের জন্য ভালো থাকা যায়? কি বলেন আপা, দ্রিতা কিছু করেছে? কি করেনি তাই বলেন। কি হয়েছে আপা, খুলে বলুন তো। আপনি বাসার সবাইকে নিয়ে এখনই আমাদের বাসায় আসুন, যা বলার সামনাসামনি বলবো। আপা কি হয়েছে এখনই বলুন না। দ্রিতা কোনো অন্যায় করেছে? করে থাকলে ছোট মানুষ মাফ করে দিন না আপা, সবাইকে নিয়ে আসা লাগবে না, আমি ওকে পরে বুঝিয়ে বলবো। দ্রিতাকে একটু ফোনটা দেওয়া যাবে? না, দেওয়া যাবে না, আমি কিছু জানি না, এখনই আসবেন আপনারা আমাদের বাসায়, যা বলার সামনাসামনি বলবো আমি। ফোন রাখছি আমি এখন। এই বলে আম্মু ফোন রেখে দেন। এটা কি করলেন আম্মু? এবার তো সবাই ভয় পেয়ে যাবে, ভাববে না জানি কি করেছি আমি। আরে কিছু হবে না, দেখো না ওনারা কতদিন যাবত আসেন না, এভাবে না বললে আসতেন না, আর সবাই ঠিকই আসবেন দেখো। তুমি একটু রেস্ট নাও, আমি সবার জন্য রান্নার ব্যবস্থা করি, আর সবাই মিলে একসাথে খাবো। কত ভালো আম্মু, কত খুশি, আমাদের বাসার সবাইও কতই না খুশি হবে আজ। আমার সবাইকে নিয়ে খুব বাঁচতে ইচ্ছে করে খুব। কিছুক্ষণ পরই আমার বাসার সবাই চলে আসেন। ভয়ে তারা দৌড়ে আমার কাছে আসেন, কি করেছি জানতে। পরে আম্মু সবাইকে বলেন দ্রিতা মা হতে যাচ্ছে, আর বলেন ক্ষমা চাচ্ছি সবাইকে এইভাবে আসতে বলায়, নয়তো কখনোই আসতেন না আজ আপনারা। তারপর সবাই ভয় কাটিয়ে স্বস্তি নিঃশ্বাস পেলেন। সবাই অনেক খুশি, আর বকাও দেয় আমায় সবাই, কেন আমি কাউকে বলিনি। সবাই মিলে একসাথে হাসাহাসি করছে, কত খুশি সবাই। এর মধ্যে হঠাৎ করে কলিং বেলের আওয়াজ। আমি গিয়ে গেট খুলতেই দেখি।